harichand ও guruchand ঠাকুরের লীলা কাহিনী অবলম্বনে আমাদের বিশেষ নিবেদন হরিকথা। হরিকথায় আজকের কথা লক্ষ্মীখালির গোপাল সাধু, কলমে শ্রী মন্মথ কীর্তনিয়া, কণ্ঠে বীথিকা বিশ্বাস। লক্ষ্মীখালির গোপাল সাধু, তার স্ত্রী কাঞ্চন দেবী বাড়িতে বসে বলছে, বাবা guruchand, তুমি কাকে কিভাবে পরীক্ষা করবে তা একমাত্র তুমিই জানো বাবা। শ্রী শ্রী হরি লীলামৃত ছাপাতে পাঁচশত টাকার জন্যে তুমি আমার স্বামীকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিলে। আমাদের সারা বছরের খোরাকি ধান চাল, গোয়ালের গরু, এমনকি বীজ ধান পর্যন্ত বিক্রি করে ও তোমাকে দেওয়া প্রতিশ্রুতি মতো পাঁচশত টাকা জোগাড় করে orakandi গেছে বাবা, সেই টাকা পৌঁছে দিতে। ও দয়াল, আমি জানি আমি জানি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে তোমার কৃপা ছাড়া উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। তাই তাই তোমার কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমার স্বামীকে আমার স্বামীকে তুমি যত খুশি পরীক্ষা করো, কিন্তু সকল পরীক্ষায় সে যেন উত্তীর্ণ হতে পারে দয়াল, সে যেন উত্তীর্ণ হতে পারে। এদিকে পরিশ্রান্ত গোপাল সাধু বাড়িতে এসে ডাক দিয়েছে, কাঞ্চন। কাঞ্চন বলছে, এ কি প্রভু, তুমি আজই চলে এলে? তোমার শরীর ঠিক আছে তো? গোপাল সাধু বলছে, হ্যাঁ কাঞ্চন, আমার শরীর পুরোপুরি ঠিক আছে। কাঞ্চন দেবী বলছে, প্রভু, এখান থেকে নৌকায় orakandi যেতে লাগে তিন দিন, আর আসতে লাগে তিন দিন, আর ওখানে একদিন বিশ্রাম করলেও তো সাত দিনের আগে ফেরা যায় না। কিন্তু কিন্তু তুমি ছয় দিনেই কি করে ফিরে এলে? একদিনও ঠাকুরবাড়ি থাকোনি? গোপাল সাধু বলছে, না কাঞ্চন, ঠাকুর তো থাকতে বলেননি। টাকার থলিটা ঠাকুরের পায়ের কাছে রেখে প্রণাম করে আমি বললাম, ও বাবা, এই নাও তোমার লক্ষ্মী কালীর বাড়ির থেকে আনা পাঁচশত টাকা। টাকার দিকে ভ্রুক্ষেপ না করে আমার guruchand আমায় বললেন, ও গোপাল, তোমার বাড়ি তো বহুদূর, তাই আর এক মুহূর্ত দেরি করো না।
তুমি এখনই বাড়ির দিকে রওনা হয়ে যাও। আমি আমি কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে ঠাকুরকে প্রণাম করে যখনই রওনা দিয়েছি, ঠাকুর পেছন থেকে ডাক দিয়ে বললেন, ও গোপাল, গোপাল, বাড়ি গিয়ে আগে দালানের ভিত কাটবে, দালান দিতে হবে তো। তাই তো ঠাকুরের নির্দেশ পালন করতে আগে আমি দোকোদাল মাটি কেটে তারপর তোমার সঙ্গে কথা বলবো। তুমি আমার খাবার প্রস্তুত করো, আমি আসছি, আমি আসছি কাঞ্চন। কাঞ্চন বলছে, ও বাবা guruchand, আমাদের আর কত পরীক্ষা করবে বাবা, আর কত পড়াবে? বেশ, আমিও দেখতে চাই আর কত পোড়া দিলে তোমার শান্তি হয়। শুধু তোমার কাছে আমার একটাই প্রার্থনা, জ্বালা পোড়া যতই দাও না কেন, কোনো দিন যেন তোমাকে ভুলে না যাই ঠাকুর, কোনো দিন যেন তোমাকে ভুলে না যাই। এরই মধ্যে গোপাল সাধু ডাক দিয়েছে, কাঞ্চন, কাঞ্চন। আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, এ যে অবিশ্বাস্য কাণ্ড। আমি ভিত কাটতে গিয়ে প্রথমেই জয় বাবা harichand, জয় বাবা guruchand বলে যখনই কোদাল দিয়ে কোপ দিয়েছি, মাটি তুলতেই দেখি এই পিতলের ঘড়া। একে একে ছয়টি ঘড়া পেলাম এবং প্রতিটি ঘড়াই টাকা ভর্তি। এখন বলো কাঞ্চন, এই টাকা আমি কি করব, কি করব এই টাকা আমি? কাঞ্চন দেবী বলছে, প্রভু, যাকে এক গুণ দিলে লক্ষ গুণ ফিরিয়ে দেয়, যুক্তিটা তার কাছ থেকেই নেওয়া ভালো। তুমি কালই orakandi চলে যাও, দেখো বাবা guruchand কি বলে। আমার গোপাল বলছে, হ্যাঁ কাঞ্চন, তুমি ঠিকই বলেছ, যে সাপে কামড়ায় সেই সাপকে দিয়েই আবার বিষ তুলতে হয়। কালই আবার orakandi যাব, গিয়ে ঠাকুরকে আমি একটাই প্রশ্ন করব, ও বাবা, তুমি কি আমাকে এই অর্থ দিয়ে আমার প্রাণের ঠাকুরকে আমার বুক থেকে কেড়ে নিতে চাও? তাহলে ওই অর্থ আমি আর ছুঁয়েও দেখব না। যার কথা মনে করলেই প্রাণ জুড়িয়ে যায়, সেই প্রাণ জোড়ানো ঠাকুর নিয়েই আমি বাঁচতে চাই।
আমার কাঞ্চন দেবী বলছে, প্রভু, orakandi গিয়ে তুমি ঠাকুরকে আর একটি কথা বলবে। ও দয়াল, ওই লোনা জলে ভরা বাদার দেশে তোমার যে একটা দুঃখিনী মেয়ে তোমাকে দেখার জন্য দিন রাত চোখের জল ফেলে, তার কথা কি একবারও তোমার মনে পড়ে না? মেয়ের জন্য যদি তোমার মনে এতটুকু স্নেহ মমতা থাকে, তাহলে একবার গিয়ে তাকে দেখে এসো। আমার গোপাল বলছে, তাই হবে কাঞ্চন, আমি ঠাকুরকে সব কথা বলবো, এবার চলো আমাকে খেতে দাও। কাঞ্চন বলছে, তাই চলো প্রভু, তাই চলো। দু তিন দিন পর আমার গোপাল orakandi তে পৌঁছে গিয়ে জয় বাবা গুরুচাঁদের জয় বলে আমার গুরুচাঁদকে প্রণাম করেছে। আমার guruchand তখন বলছে, এই তো এই তো আমার নন্দের গোপাল এসেছে। বলো গোপাল, বলো, তুমি কেমন আছো, কেমন আছো গোপাল? আর আর আমার মা, আমার মা কাঞ্চন কেমন আছে? গোপাল বলছে, ও বাবা, যেদিন থেকে তোমার শ্রীচরণে আমরা শরণ নিয়েছি সেদিন থেকেই আমরা খুব শান্তিতে আছি, কিন্তু কিন্তু তুমি আমাদের এই শান্তিটুকু কেন কেড়ে নিতে চাইছো ঠাকুর? ও দয়াল, অর্থ দিয়ে তুমি কি আমার কাছ থেকে পরমার্থ কেড়ে নিতে চাও? যদি তুমি তাই চাও, তাহলে অশ্বিনী দাদার মতো আমিও বলবো, আমি অর্থ চাই না ঠাকুর, আমি অর্থ চাই না, কিন্তু কিন্তু কোনো দিন যেন তোমার চরণ ছাড়া না হই। আমার guruchand বলছে, ওরে পাগল, সবাই অশ্বিনীর মতো হলে এই পৃথিবীটাই যে অচল হয়ে যাবে। শোনো গোপাল, টাকা ছাড়া কিছুই হয় না। তুমি টাকা দিয়েছিলে বলেই তো লীলামৃত ছাপা হলো, আর আর সেই জন্যই বোধ হয় দয়াল হরি তোমার প্রতি কৃপা করেছেন। যাও গোপাল, ওই টাকা সব তোমার, তুমি ইচ্ছা মতো ওই টাকা খরচ করো। আর শোনো, শুধু দালান নয়, একটা বড় পুকুরও কাটবে। বিধুভূষণ বলছে, সাধু মশাই, আপনাদের এই হেয়ালিপূর্ণ কথাবার্তা আমি কিন্তু কিছুই বুঝতে পারলাম না। আমার guruchand বলছে, থাক বিধু, তোমাকে আর এসব কথা বোঝার দরকার নেই।
আর শোনো গোপাল, তুমি এখানে দু তিন দিন বিশ্রাম করে তারপর লক্ষ্মীকালী যেও। গোপাল বলছে, ও বাবা, আসবার সময় তোমার মা একটা কথা বলে দিয়েছিল, তা তো বলা হলো না। আমার guruchand বলছে, আর বলতে হবে না, আমি জানি, আমি জানি কি বলে দিয়েছিল আমার মা। তুমি আমার মাকে গিয়ে বলবে আর কিছুদিন অপেক্ষা করো, তোমার ছেলে অবশ্যই লক্ষ্মীকালী আসবে, আর তুমি কিছুদিন পর এসে আমাকে লক্ষ্মীকালী নিয়ে যেও। যাও গোপাল, যাও, এবার একটু বিশ্রাম করো গিয়ে, যাও যাও। কিছুদিন পর কাঞ্চন দেবী বলছে, বাবা guruchand, তোমার ভক্ত মুখে শুনেছি তুমি নাকি ভক্তবাঞ্ছা পূর্ণকারী, তোমার কাছে যে যা চায় তুমি তা পূরণ করো। ও দয়াল, আমি তো তোমার কাছে এই অর্থ সম্পদ চাইনি, আমি চেয়েছিলাম এই নিজ হাতে তোমার সেবা করতে। আমার হরষিত কাশীনাথের মতো তুমিও আমাকে মা মা বলে ডেকে পাগল করে তুলবে, একের পর এক বায়না ধরবে, আর আমি আর আমি তোমার সে বায়না, সেই আবদার পূরণ করব। কই, আমার সেই আশা তো পূরণ হলো না। কে বলে তুমি দয়াল, কে বলে, কে বলে তুমি দয়াল? তুমি নির্দয়, তুমি পাষাণ। তোমার দেওয়া অর্থে পাকা দালান, পাকা মন্দির হয়েছে। জানি না, জানি না সেই মন্দিরে তোমাকে কবে বসাতে পারবো। এরই মধ্যে আমার গোপাল সাধু এসে বলছে, কাঞ্চন। কাঞ্চন বলছে, প্রভু, প্রভু তুমি এসেছো, তোমার শরীর ঠিক আছে তো? আমার গোপাল সাধু বলছে, হ্যাঁ কাঞ্চন, শরীর মন দুটোই খুব ভালো আছে। আর আমি যে বার্তা বয়ে এনেছি শুনলে আনন্দে তোমারও বুকটা ভরে যাবে। এই লক্ষ্মী কালীকে ধন্য করতে আমাদের প্রাণের ঠাকুর guruchand আসছেন, সঙ্গে বহু ভক্তরাও আসবেন। এই কথা শুনে আমার কাঞ্চন দেবী বলছে, সত্যি আমার কি সৌভাগ্য বাবা guruchand, বাবা guruchand, এতদিন পর তোমার এই দুঃখিনী মেয়ের কান্নার ধ্বনি তোমার কর্ণে পৌঁছালো দয়াল। ও বাবা, ও বাবা, তুমি যখন দয়া করে এই লোনা দেশে আসছো, তোমার কাছে আমার এই প্রার্থনা, আমি যেন আমি যেন ঠিকমতো তোমার সেবা যত্ন করতে পারি, যেন কোনো ত্রুটি না হয়।
আর গোপালকে বলছে, ওগো ওগো তুমি শুনছো? আর দেরি করো না, একটুও দেরি করো না, তাড়াতাড়ি সব কিছু জোগাড় করতে আরম্ভ করো। ঠাকুরের ব্যবহারের সব কিছুই নতুন কিনে আনতে হবে। আমি সব মেয়েদের খবর দিতে যাচ্ছি, তুমি আর দেরি করো না, আর দেরি করো না। আমার গোপাল বলছে, তাই হবে কাঞ্চন, আমিও যাই, সবাইকে সুখবরটা দিয়ে আসি। কিছুদিন পর
matua দলসহ guruchand কে নিয়ে গোপাল সাধুর প্রবেশ। হরিধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনির মধ্য দিয়েই guruchand কে মিষ্টিমুখ করালেন কাঞ্চন দেবী। তারপর পাখার বাতাস দিতে দিতে বলছে, ও বাবা, আসতে তো তোমার খুব কষ্ট হয়েছে তাই না? guruchand বলছে, না রে মা, কোনো কষ্ট হয়নি। আর এখন তো আমার মায়ের কোলে এসে পড়েছি, আমার আর কোনো চিন্তা নেই। কাঞ্চন দেবী বলছে, শোনো তোমরা জগৎবাসী, এতদিন তোমরা মন্দিরে যে কাল্পনিক ভগবানের পুজো করে এসেছো, এ তেমন ভগবান নয়, এ রক্ত মাংসে গড়া জীবন্ত ভগবান। এ ভগবান কথা বলে, খেতে দিলে খায়, তোমার সুখ দুঃখের কথা শোনে, তোমাকে সুপথে চলার নির্দেশ দেয়। তোমরা ছুটে এসো, এই জীবন্ত ভগবানকে দেখে তোমাদের জীবন ধন্য হোক। গোপাল বলছে, বাবা, তোমার দয়ার দানে পাকা দালান, পাকা মন্দির, পুকুর সবই হয়েছে। মন্দিরে তো তোমাকে বসালাম, কিন্তু ওই পাকা দালানে তুমি না যাওয়া পর্যন্ত আমি তো যেতে পারবো না বাবা। আর তোমার কথায় পুকুর তো কেটেছি, কিন্তু জল এত নোনা যে মুখেই দেওয়া যায় না। guruchand বলছে, বলো কি গোপাল, তুমি সব গোসাইদের হাতে একটু একটু জল দাও তো। গোসাইরা জল খেয়ে বলো তো কেমন জল? সব গোসাইরা হাতে জল নিয়ে খেয়ে বলছে, বাবা জল তো ভালো মিষ্টি। আমার guruchand বলছে, ও গোপাল, তুমি নোনা বলো আর যাই বলো, গোসাইরা যখন মিষ্টি বলেছে, আজ থেকে তোমার ওই পুকুরের জল মিষ্টি। আর শোনো, orakandi কামনা সাগর থেকে একটু জল এনে এই পুকুরে ছেড়ে দিও। এবার একটা গান শুনবো। আমার অশ্বিনী কই? বাবা অশ্বিনী, একটা গান করো বাবা।
অশ্বিনী বীণা যন্ত্রে সুর বেঁধে গান গাইতে লাগলেন। গান শেষ হতে না হতেই এক ভক্ত বলে উঠলেন, বাবা, অশ্বিনী গোসাই যে গান গাইলেন তার মানে তো কিছুই বুঝতে পারলাম না, যদি একটু বুঝিয়ে বলেন তো ভালো হয়। আমার guruchand বলছে, শুধু তুমি কেন, মতুয়ারা গান গায় সবাই, কিন্তু অর্থ বোঝে কয়জন? শোনো, আমার বাবা সনাতন ধর্মের বিপরীত অবস্থানে দাঁড়িয়ে সূক্ষ্ম সনাতন ধর্ম প্রচার করলেন। সূক্ষ্ম কথার অর্থ হলো, কোনো জড় বস্তুকে ভাঙতে ভাঙতে অণু পরমাণুর পরও ভেঙে যখন তাকে আর ভাঙা যায় না, তখন তাকেই সূক্ষ্ম বলা যায়। তখন এর মধ্যে আর কোনো জড়তা থাকে না। সনাতন ধর্মে দুটি সত্তা, ভক্ত এবং ভগবান। কিন্তু সূক্ষ্ম সনাতন ধর্মে ভক্ত এবং ভগবান দুটি মিলেমিশে এক হয়ে যায়। যেমন দুপুরবেলা মানুষের কোনো ছায়া থাকে না, ছায়া কায়া মিলেমিশে একাকার হয়ে যায়। তাই তো তাই তো অশ্বিনী মধ্যাহ্নকেই স্থিতি করতে চাইছে। আর এই পর্যায়ে যে যেতে পারবে তার কাছে সাধন ভজন ধর্ম পুণ্য বাহ্য আড়ম্বর মূল্যহীন পৈশাচিক বৃত্তি বলেই মনে হবে। ভোলানাথ বলছে, মৌতকারা তো একসের গান গায়, গান গাইতে না পারলে রাগ হয়। এই গানের মধ্যে যে কত জ্ঞান আছে হেইয়া কোনোদিন জানতেও চায় না, কেউ কইতে গেলে উল্টা হ্যারে জ্ঞান দিয়া দেয়। আমার guruchand বলছে, কাঞ্চন, ওমা শোন, শান্তি মায়ের ছেলে আমি, আমি যাকে মা বলে ডাকি তাকেও শান্তি মায়ের মতো মনে করি, কিন্তু তুই আমার কেমন মা? এতক্ষণ হয়ে গেল এখনও তুই আমাকে খেতে দিলি না, আমার খিদে পায় না বুঝি? কাঞ্চন দেবী সজল নেত্রে বলছে, ওরে আমার সোনারে, ও বাবা চলো চলো বাবা, অনেক আগেই আমি রান্না করে রেখেছি, তোমাকে আমার কোলে বসিয়ে আমি নিজ হাতে তোমার মুখে খাবার তুলে দেব। guruchand বলছে, ও গোপাল, সকল ভক্তদের আহারের ব্যবস্থা করো। আর শোনো, তুমি এ যাবৎ যা করেছ তাতে matua সমাজে তুমি উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। আর আজ থেকে লক্ষ্মীকালীর নাম হলো শ্রীধাম লক্ষ্মীকালী। orakandi র বারুণীর পনেরো দিন পর এই শ্রীধাম লক্ষ্মীখালীতেও মিলবে বারুণী মেলা। এই কথা শুনে সকল ভক্তরা মিলে জয় harichand, জয় guruchand বলে ধ্বনি দিলেন। জয় জয় harichand guruchand তারকচাঁদ প্রেমানন্দে একবার হরি হরি বলো, হরি বল হরি বল।